আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর সুখ দুঃখ মিলিয়ে আমিও ভালো আছি, যেমনই হোক আলহামদুলিল্লাহ। আর ভিডিও শুরুতে মামের মিষ্টি একটা হাসি দিয়ে শুরু করতেছি। তো আমরা আজকে যাব হচ্ছে বুফে, তো রেডি হয়ে আছি। তো আমার হাজব্যান্ড ও রেডি। তো আমরা তিনজনেই হোয়াইট কালারের ড্রেস পরেছি, ম্যাচিং ম্যাচিং রাখার চেষ্টা করেছি আর কি। তো বুফে আমার স্যার আমাদেরকে আজকে দুই বছর যাবৎ ঘুরাচ্ছে, বলতেছে আজকে নিয়ে যাব, কালকে নিয়ে যাব, এরকম করতে করতে প্রায় দুই বছর হয়ে গেছে। তো অবশেষে সে নিয়ে আসছে। তো এটা হচ্ছে মোহাম্মদপুর দ্য ক্যাফেরিও। তো এখানে আগে থেকে বুকিং করা ছিল, আমার হাজব্যান্ডের বন্ধু উনি বুকিং করে রাখছে, তো উনিও আসছে ওনার ফ্যামিলি নিয়ে। তো আমরা এই দুই ফ্যামিলি, তো ওনারা আমাদের প্রায় বিশ মিনিট আগে পৌঁছে গেছে। তো মোহাম্মদপুর যাইতে অনেক জ্যাম কামরাঙ্গীরচর থেকে। তো অবশেষে আমরাও পৌঁছাইছি। তো পৌঁছানোর পর তো আমার জন্য খাবার নিয়ে আসছি, আর কারিমা চাউমিন খাবে। তো ও কিন্তু বাসায় থাকতো মানে অনেক বলতেছিল আমি বুফে গিয়ে মানে শুধু কেক খাবো আর কিছু খাবো না, কিন্তু সে শুধু এক পিসই কেক নিছে আর খায় নাই। তারপর হচ্ছে আমিও এখানে রান রুটি, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই, মানে বিভিন্ন ধরনের খাবার যেহেতু বুফে আছে, মানে একশো বিশ পদের মতন খাবার, তো একটু একটু নিয়ে ট্রাই করতেছি আর কি। তো অল্প কিছুক্ষণ খাওয়ার পর আবার রেস্ট নিতেছি, আর বাচ্চারা খেলাধুলার জায়গা আছে। তো এটা হচ্ছে একটা গেম, একশো টাকা দিয়ে তিনটা কয়েন কিনতে হয়। কেনার পর এই কয়েনগুলা দিয়ে হচ্ছে তিনবারে ট্রাই করতে পারে যে পুতুল তুলতে পারবে তার। আর সুমন ভাই মানে প্রথম একবার নিছে কয়েন, তারপর আবারও নিছে দ্বিতীয়বার, মানে উনি ডলটা তুলতে পারছে। তো ওনার মেয়ে অনেক খুশি ছিল মানে ডলটা পেয়ে। আর কারিমার বাবাও প্রথম একবার একশো টাকা দিয়ে তিনটা কয়েন নিতে পারে নাই, দ্বিতীয়বারও নিতে পারে নাই। তারপর কারিমা অনেক কান্না করতেছিল, পরে সুমন ভাই আবার কয়েন কিনে তো উনি অবশেষে ডল তুলতে পারছে। তো সেম টু সেম একই রকম ছিল দুইটা ডলেই। তো কারিমা না হলে মানে কান্না করতো যদি ভিন্ন রকম তারটা হতো। তো দুইজনেরটা একই রকম ছিল, তো তারা দুইজনে অনেক হ্যাপি ছিল। তারপর আবারও আসছি, মানে তিন ঘন্টার যেহেতু সময় একটু একটু মানে রেস্ট নিয়ে নিয়ে অল্প অল্প করে নিয়ে মানে খাচ্ছে আর কি। তো এখানে যেহেতু অনেক পদের খাবার আর হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে প্যাকেজ নিছিল, তাও আমার কাছে ভালোই লাগছে। মানে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে অনেক খাবার খাওয়া যায় নিজেদের পছন্দ মতে, মানে অনেক খাবার থাকে। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই ক্যাফেরিওর হচ্ছে কাচ্চি, তারপর হচ্ছে চিকেন ফ্রাইটা, আর চটপটি মোটামুটি ভালো লাগছে। আর আছে আর কিছু খাবার, কিন্তু হচ্ছে গরু মাংস আমি ট্রাই করি নাই। আর খাসির যে মানে কলিজা রান্নাটা, এটা একবারে বাজে ছিল। আর বুটের ডালটা অনেক স্বাদ ছিল। হ্যাঁ, মোটামুটি খাবার ভালোই ছিল, সালাদটাও ভালো ছিল। এই তো আমি হচ্ছে ফুচকা নিতেছি। আমরা মেয়েরা হচ্ছে ফুচকা লাভার, যেখানে যাই ফুচকা দেখলে আর লোভ সামলাইতে পারি না, তো একটু একটু করে নিতেছিলাম আর কি। আমরা গিয়েছিলাম হচ্ছে সাতটা থেকে দশটা, তিন ঘন্টা টাইম ছিল। তো এই তিন ঘন্টার ভিতরে মানে তিন ঘন্টা লাগে না, দুই ঘন্টায় খেয়ে এনাফ। দুই ঘন্টাও কিন্তু টাইম ধরে খাওয়া হয় না, রেস্ট নিয়ে নিয়েই। তো মেয়ে খেলাধুলা করছে আর সুমন ভাইয়ের মেয়েও খেলাধুলা করতেছিল, আমরাও এইভাবে রেস্ট নিয়ে নিয়ে খাচ্ছিলাম। তো ভালোই লাগছে আসলে। মাঝে মধ্যে ঘুরতে গেলে হাজব্যান্ড ওয়াইফ ফ্যামিলি নিয়ে একান্ত সময় পার করলে ভালোই লাগে, কিন্তু এ ভালো লাগাগুলা অনেক মানুষেরই সহ্য হয় না, যেটা সত্যি কথা। মানুষ বলে না, বদনজর বলে কথা আছে, এ বদনজর যেদিকে যায় সেদিকে ধ্বংস হয়ে যায়। মানুষ হোক, প্রাণীর দিকে হোক, ফল গাছের দিকে হোক, মানে যে কোনো প্রতিষ্ঠানে হোক, বদনজর অনেক খারাপ। তো আমাদের মানে আমরা যে ফ্যামিলি, চারটা ফ্যামিলি থাকি ঢাকা, মূলত আমরা ননাসের বাসায় থাকি। আমরা আলহামদুলিল্লাহ অনেক মানে ভালো আছি বা ভালো চলতেছি। কোথাও গেলে একসাথে চলাফেরা, মানে যেখানে যেতাম সবাই দেখলে বলতো না তার অনেক ফ্যামিলি মিল। আমি কিন্তু সব কিছু সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি নাই আপনাদের সাথে, কারণ সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, আর ব্যক্তিগত বিষয়গুলো ব্যক্তিগত রাখাই ভালো। তার জন্য আমার ফ্যামিলির অনেক কিছুই মানে শ্বশুরবাড়ির আপনাদের সাথে শেয়ার করি না। যদি শেয়ার করতে পারতাম তাহলে বুঝতেন আমাদের ফ্যামিলির মধ্যে মানে কত কিছু মিল ছিল। আচ্ছা থাক, তারপরে বলতেছি, আগে শেষ করে নিই। তো ক্যাফেটেরিয়াতে খাওয়ার পর বাইরে একটু ছবি টবি তুলে তো আমরা সবাই বের হয়ে যাচ্ছি, এখন যার যার বাসায় চলে যাব। তো কথাই বলছিলাম না যে বদনজর, আসলে বদনজর এত খারাপ আমাদের মানে এত সুন্দর একটা ফ্যামিলির মধ্যে মানে কাজ নজর যে পড়ছে, মানে কি বলবো, ধরেন আমার আমার না হোক আমার আত্মীয় স্বজনের একজনের হলে কিন্তু মানে নিজের লাগে। ধরেন হাতের পাঁচটা আঙ্গুলের মধ্যে একটা হাত যদি আক্রান্ত থাকে তো ওই চারটা হাতও কিন্তু কষ্ট করবে। তো এরকমই মানে আমাদের ব্যক্তিগত বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করবো না, তারপরে বলে নিতেছি আর কি। এ বদনজরে আমাদের সুখের সংসারটা মানে প্রায় তছনতে মানে তছনছের পথে, যদি আল্লাহ চাই রহমত করে তাহলে আবার ঠিক হয়ে যাবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, কিন্তু আমি সব কিছু শেয়ার করি নাই। তো এখানে বলছিলাম না আমরা যেখানে যাই সবাই একসাথে যাই। তো এখানে হচ্ছে আমার দুই যা, আমার ননাস, ননদ, আমি সবাই এক রকমের শাড়ি সাজগোজ করে হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি। বুফে থেকে যেদিন আসছি মানে শুক্রবার রাত্রে, তো না সরি শনিবার রাত্রে গিয়েছিলাম, তো রবিবার আবার আমরা ঘুরতে যাচ্ছি। হচ্ছে যাব দিয়াবাড়ি কাশবনে। তো কাশবনের কিন্তু সবাই অনেক ছবি ভিডিও আপলোড দিয়েছে, তো দেখে আমাদের ইচ্ছা হচ্ছিল যাব। আর মূলত হচ্ছে আমরা মেট্রো রেলে উঠি নাই, মেট্রো রেল দিয়ে দিয়াবাড়িতে যাব, এক ঢিলে দুই পাখি আর কি, এই কারণে। তো ওই দিন ছিল দশমী, মানে অনেক দিন আগে ভিডিও করা, তো এগুলা সময়ের কারণে দিতে পারি নাই, আমি নিজেও অসুস্থ আর কিছু সমস্যার কারণে। তো দশমীর কারণে রাস্তাঘাটে এত জ্যাম ছিল, মানে অনেক ঘোরাঘুরি করে যেতে যেতে প্রায় চারটা বেজে গেছে। আমরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় না ঢাকা শাহবাগ মেট্রো রেল স্টেশনটা আমার খেয়াল নাই। তো এখানে যেতে যেতে চারটা বেজে গেছে। তো এখানে গিয়ে মোমো মোমো খাওয়া হয়েছে। তো আমাদের আমার ননদ ফুফু শাশুড়ি ছিল, তাদের মানে গাড়ি জ্যামে ছিল, তাদের জন্য ওয়েট করতে করতে অনেক সময় লেগে গেছে। তো অবশেষে সবাই আসছে, আসার পর টিকিট কাটা হয়েছে। মানে আমার কাছে অনেক ভালো লাগছে মেট্রো রেলের মানে পরিবেশটা এত সুন্দর, বাইরের সিস্টেম, তো কাট পাঞ্চ করে যেতে হয়। আমার কাছে আসলে এই বিষয়টা অনেক ভালো লাগার কাজ করছে। তারপর হচ্ছে সিট মেনটেন করে চলা, মানে ভালোই <laughs> লাগছে আর কি। তো যারা যারা মেট্রো রেলে গেছেন তারা তো জানেনই, আর যারা যান নাই অবশ্যই যারা আশেপাশে আছেন মেট্রো রেলের তারা একটু ঘুরে আসবেন, ভালো লাগার মতন একটা পরিবেশ। তারপর হচ্ছে আমি কার্ড নিয়ে হাসতেছিলাম যে আমি বাহিরের গ্রিন কার্ড পেয়ে গেছি, এখন আমি বাহিরে চলে যাব। তারপর হচ্ছে আমরা দুই তলা থেকে তিন তলায় উঠবো এখন লিফটে, না সরি মনে হয় দুই তলায় লিফট, শিওর জানি না, তিনতলা থেকে যেতে হয় হচ্ছে ওইখানে মানে গাড়ি স্টেশন। তো কারিমা আমরা সবাই, তো আমার দেবর, তো ইমরান তো বাহিরে চলে গেছে। তো যাওয়ার দুই তিন দিন আমরা দুই তিন দিন আগে গিয়েছিলাম হচ্ছে দিয়াবাড়ি। তো অবশেষে ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম, তো ট্রেনও আসলো আর ভালো লাগছে অনেক। দশ মিনিটে আমরা দিয়াবাড়ি চলে যাইতে পারছি আর কি, এত মানে অল্প সময় কি বলবো। আর পরিবেশটা এত ভালো লাগে, সব সিস্টেম অনেক সুন্দর। কিন্তু একটা দুঃখের বিষয় কি, আমরা এত কষ্ট করে সবাই মানে গিয়েছি ঠিকই, কিন্তু দিয়াবাড়িতে গিয়ে আর কাশফুল নিয়ে ছবি তুলতে পারি নাই, যেহেতু আমরা বিকাল হয়ে গেছে যেতে যেতে। তারপর ওইখানে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে রাত, রাত্রে গিয়ে কিছুই দেখতে পারি নাই। কাশফুল দেখেছিলাম কিন্তু অনেক পানির জন্য আনতে পারি নাই, তো একটা ছবিও তুলতে পারলাম না, ভিডিও দিতে পারলাম না। তো অবশেষে আবারও ফিরে আসছি পরবর্তী ট্রেনে। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো কে কে আমাদের মতন ধোকা খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।